বন্ধুরা, KARABI'S KITCHEN চ্যানেলে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি নিয়ে এসেছি চিকেনের একটি রেসিপি, যা বেগুন আলু দিয়ে সহজেই বানিয়ে নিতে পারেন। লাঞ্চ, ব্রেকফাস্ট বা ডিনারে যেভাবেই এই রেসিপিটা বানাবেন সেটা আপনারা বানালেই বুঝতে পারেন। চলুন যেভাবে বানিয়েছি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। টেস্ট বদলাতে এরকম একটা রেসিপি করেই নিতে পারেন। একঘেয়ে রান্না থেকে মুক্তি পেতে মাঝে মাঝে রান্নায় একটু চমক আনতে এই রেসিপিটা কিন্তু বেশ ভালো। একটা বেগুন নিয়ে নিয়েছি, বেশ বড় সাইজের বেগুনটা অনেকেই খেতে পছন্দ করেন। বেগুন দিয়ে যা রান্না করবেন তাই কিন্তু বেশ মুখরোচক আর টেস্টি হয়। সুতরাং বেগুন দিয়েই আমি একটু রান্না করার চেষ্টা করলাম। এটা আমি প্রায় করি আর বেশ চটজলদি বসালেই রান্নাটা হয়ে যায়। যাই হোক, এখন বেগুনটা এরকমভাবে কেটে নেব, ছোট ছোট করে টুকরো টুকরো করে বেগুনগুলো কেটে রেডি করে নেব। প্রথমে এইভাবেই পিসগুলো করব, বেশি বড় করব না, ঠিক এরকম পিসগুলোই থাকবে। চলুন পিসগুলো রেডি করে নিয়েছি। আলুও এই মাপে কেটে একটা আলু ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। সব বেগুন কিন্তু এই পাত্রের মধ্যে ধরেনি, আমি অন্য আর একটা পাত্রে এই বড় বেগুনটা থেকে কিছুটা বেগুন রেখে দিয়েছি। সেই বেগুনটাই দেখুন, পুরো বেগুনটাই আমার কিন্তু নেওয়া আছে। আর নিয়েছি কিছুটা বেঁচে যাওয়া চিকেন। কি করব কি করব ভেবে একটু রান্নার টেস্ট বদল করতে এই রান্নাটাই আপনাদের শেয়ার করার জন্য নিয়ে নিলাম। চিকেনগুলো কেটে রেডি করে নেব। ততক্ষণে কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, সর্ষের তেলই ব্যবহার করেছি। একটু জিরে ফোড়ন দিন, জিরেটা ভাজা ভাজা হয়ে গেলে দুটো শুকনো, একদম অল্প মশলার রান্না, চট জলদি, আর বেশি কিছু জিনিসের প্রয়োজন নেই। ঘরোয়া জিনিস দিয়েই আপনি রান্নাটা করে ফেলতে পারবেন। শীত, গ্রীষ্ম, বর্ষা 12 মাসই কিন্তু বেগুন পাওয়া যায়, আলুও পাওয়া যায়, চিকেনও পাওয়া যায়। যাক, ততক্ষণে আলুটা বেশ দেখুন লাল লাল করে মুচমুচে করে ভেজে নিয়েছি। একটু লবণ যোগ করে দিচ্ছি আর একটুখানি হলুদ যোগ করে দিচ্ছি। সমস্ত আলুগুলো এইভাবে একটু লবণ ঢুকে যাবে আর বেশ কালারটাও ভালো চলে আসবে। এরপর ভাজা ভাজা হয়ে গেলে বেগুনটা যোগ করে দিন। বেগুন কিন্তু চটজলদি রান্না হয়ে যায়। এই রান্নাটার মধ্যে এক ফোঁটাও কিন্তু জলের ব্যবহার নেই। বেগুনটা দিয়ে আস্তে ধীরে নাড়িয়ে দিন, নুন তো দেওয়া আছে দেখেছেন। এইভাবে নাড়িয়ে চাড়িয়ে একটুখানি সময় হতে দিন, চাপাটা দিয়ে দিন আর মাঝে মাঝে চাপাটা খুলেই রান্নাটা করতে থাকুন। দেখুন যত চাপা দেবেন আর নাড়বেন ধীরে ধীরে ততই কিন্তু বেগুনটা নরম হয়ে তৈরি হয়ে যাবে, রান্নার জন্য উপযুক্ত। তেলটা বেশি দেবেন ভাবছেন, কিন্তু এই তেলেই আপনার যথেষ্ট, বেশি তেলের কোনো প্রয়োজন নেই। এইভাবে নাড়িয়ে চাড়িয়ে মাঝে মাঝে করুন আর চাপাটা দিয়ে দিয়ে বেগুনটা একদম রেডি করে নিন কিছুটা পরিমাণে। আবার চাপাটা দিয়ে দিন। চলুন, লাগলে সামান্য পরিমাণে একটুখানি লবণ যোগ করুন যাতে বেগুনটা আবার তাড়াতাড়ি হয়ে যায়। অনেকটা হয়ে এসেছে দেখছেন। এরকম রান্না আপনারা অতিথি এলেও কিন্তু বানিয়ে নিতে পারেন। আবার চাপাটা দিয়ে দিন। যাই হোক, এতক্ষণে বেগুন আলুটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে, এক ফোঁটাও জলের ব্যবহার করিনি। এইবার এইটা একটা সরিয়ে রাখবো পাত্রে। এইবার আবার আমি একটুখানি তেল যোগ করেছি আর জিরে যোগ করেছি। একটু ভাজা ভাজা করে নিন। প্রথমে ভেজে নিয়ে এর মধ্যে আবার একটা শুকনো লঙ্কা কুচিয়ে যোগ করে দিন। ব্যাস, নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নিয়ে দুটো মাপের দেখুন রসুন যোগ করে দিন। বেশ, রসুনটা ভালো করে ভেজে নিন। লাল হওয়া পর্যন্ত একটুখানি অপেক্ষা করুন। এইটুখানি আপনাকে করতে হবে। অল্প মশলার রান্না। আর পেঁয়াজ একটা বড় আমি কুচিয়ে নিয়েছি মিহি করে, সেই পেঁয়াজটাই যোগ করে দিলাম। পেঁয়াজটা কিন্তু ক্ষেত্রে লাল লাল করে ভেজে নেবেন। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে যোগ করে দিন চিকেনের কুচিগুলো। আপনারা বেশি দিতে পারেন, হাতের কাছে যেটুখানি চিকেন থাকে অনেক সময় কি করব, সেক্ষেত্রে এই রান্নাটা করে একটু দেখতেই পারেন। এইবার চিকেনগুলো একটুখানি নাড়িয়ে চাড়িয়ে ভাজাটা করে নিলেই হলো। বেশ নাড়িয়ে চাড়িয়ে চিকেনটা 2-4 মিনিট ভেজে নেওয়ার পর সামান্য একটুখানি হাফ চামচ জিরে, হাফ চামচ লঙ্কা গুঁড়ো আর হাফ চামচ হলুদ যোগ করবেন। বেশি মশলা নয়, যদি বেশি রান্না করেন তখনই বেশি মশলা দেবেন। আদা এক চিমটি দেখুন আমি বাটা ছিল সেটাই যোগ করেছি, আর একটা টমেটো কুচিয়ে দিয়ে দিয়েছি। এই মশলাগুলো এখন আপনাকে ধীরে ধীরে কষে নিতেই হবে। আপনি ভাবছেন অল্প মশলা অল্প তেল রান্নাটা কীরম হবে, এর জন্য শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকুন আর দেখুন। আপাতত মশলাটার সঙ্গে চিকেনটা কষে নিন। একটুখানি প্রয়োজন মতো লবণ দেবেন। আগে কিন্তু আলুতে বেগুনে লবণ দিয়েছেন, একটু দেখে দেবেন। নাড়িয়ে চাড়িয়ে একটুখানি চাপাটা দিয়ে দিয়ে করুন। আস্তে আস্তে দেখবেন চিকেন থেকে তেলটা বাইরে বেরিয়ে এসছে। চিকেনই একমাত্র কিন্তু তেল ছাড়া রান্না করতে পারেন অল্প তেলে। আর বলেছি আমার ছেলের শারীরিক সমস্যার জন্য তেলটা আমি কমই ব্যবহার করি, কিন্তু রান্নার টেস্টের সঙ্গে কোনো কম্প্রোমাইজ করি না। দুটো দেখুন কাঁচা লঙ্কা আর একটা তেজপাতা দুভাগ করে যোগ করে দিলাম। আর ভাজা বেগুন আর আলুটা যেটা এই পর্যায়ে 50% হয়ে যাওয়া মশলার সঙ্গে যোগ করে দিচ্ছি। এবার এগুলো নাড়িয়ে চাড়িয়ে মিশতে দিন ভালো করে। এই পর্যায়ে কিন্তু লবণ টবণগুলো একটু দেখে নিতে হবে, আর খুব জোরে নাড়াবেন না, তাহলে কিন্তু বেগুনগুলো ঘেটে যাবে। আস্তে আস্তে নরম হাতে উল্টে পাল্টে নাড়াতে থাকুন আর একটু চাপা দিতে থাকুন। এই রান্নাটায় কিন্তু চাপাটা বিশেষ গুরুত্বপূর্ণ, এর উপরেই বেগুন আর সমস্ত সবজিগুলো সেদ্ধ হবে। দেখুন আলুটা ততক্ষণে পুরো সেদ্ধ হয়ে গেছে। আর কি আর বাকি আছে, এবার বাকি যে মশলাগুলো যেটা খুবই গুরুত্বপূর্ণ, গরম মশলা একটুখানি যোগ করে দেবেন। চিকেন বানাবেন আর একটু যদি গরম মশলা বেগুনে দিলে একটা যে সেন্ট আসে সেটা কিন্তু একদম এই কারিটার মধ্যে মম করবে এইটুখানি। এইবার এর মধ্যে আরেকটুখানি মশলা বিশেষ যেটা যোগ করবেন চাপা দেওয়ার পরে, সেটা হচ্ছে আমার একটু লবণ কম ছিল, একটু টেস্টের জন্য চিনি, চিনিটা কিন্তু না দিলেও পারবেন। আর টেস্টের জন্য একটুখানি দিন, আমি খুব সামান্য দিয়েছি। অনেক সময় সবজির মধ্যে মিষ্টি ভাবটা কম থাকে, সেক্ষেত্রে টেস্ট আনতে গেলে একটু চিনি আপনাকে দিতেই হয়। এইভাবে কারিটা আস্তে আস্তে এক জায়গায় করে নিন আর চাপাটা দিয়ে দিন। আস্তে আস্তে যেটুখানি জল আছে যত শুকিয়ে যাবে, ড্রাই হবে, ততই কিন্তু টেস্টটা বার হতে আরম্ভ করবে। আপনার রেসিপিটা দেখুন আস্তে আস্তে কড়াইয়ের মধ্যে একটুও লাগেনি, তেলটা কিন্তু বেরোতে থাকবে আর জলটা মরতে থাকবে। বেশ ড্রাইভাবে হয়ে গেছে কারিটা। দেখুন বন্ধুরা, বেশি স্বাদের একদম ফাঁকি দেওয়া অল্প কষ্টের এই রান্নাটা আপনারা করেই দেখতে পারেন, অতিথি এলেও বানিয়ে নিতে পারেন। নান, রুটি, লুচি, পরোটা, গরম ভাত হলে সঙ্গে একটু ডাল বানিয়ে নিন, ব্যাস আর কি চাই। চিকেনের নামে তো বাচ্চা বুড়ো সবাই ফিদা। সুতরাং এই রান্নাটা করে দেখুন কেমন হয়েছে আমাকে জানান। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব নিয়ে আমার সঙ্গে থাকুন, আমার রেসিপিগুলো দেখুন, পুরো রেসিপিগুলো দেখার অনুরোধ রইল। বেল আইকনটাও প্রেস করে দেবেন আর সঙ্গে থেকে আমাকে হেল্প করুন বন্ধুত্ব গড়ে তোলার জন্য। ধন্যবাদ। আজকে আসি, পরবর্তীতে আবার রেসিপিতে দেখা হবে। দেখুন গরম গরম চিকেনের কারিটা দিয়ে কিন্তু ধোঁয়া উঠছে, কেবলমাত্র খাওয়ার জন্য রেডি। এখনও কি বানাবেন না বন্ধুরা? বানিয়ে ফেলুন। দেখুন আলুটা কি সুন্দর গলে গেছে, বেগুনটাও মিশে গেছে, অথচ কোনোটা ঘাটেনি। বেগুনটা বেশি ঘাটবেন না। আজ এই পর্যন্ত আসি।